আপনারা কিন্তু দুটা ওয়েতে স্ক্যান করতে পারবেন, একটি হচ্ছে ফ্ল্যাট বারে এবং একটি হচ্ছে এডিএফ এর সাহায্যে।
জি,
তো এখানে কিন্তু ফ্ল্যাট বারের সাহায্যে এ থ্রি পর্যন্ত স্ক্যান করতে পারবেন সরাসরি গ্লাসে বসিয়ে। আর যেটা এডিএফ রয়েছে, এডিএফ বলতে এটা হচ্ছে R A D F, reversing automatic duplexing feeder, অর্থাৎ হচ্ছে অটো স্ক্যান হবে, পাশাপাশি বোথ সাইড স্ক্যান হবে।
বোথ সাইড স্ক্যান হবে।
হ্যাঁ, যেটা আমরা একটা ফটোকপি মেশিন তোশিবা তোশিবা একটা ফটোকপি মেশিনে আর এডিএফ কিনতে হয় প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা।
আর এডিএফ, হ্যাঁ জি জি। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই এক্সক্লুসিভ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যে প্রিন্টারটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব সাকিব ভাইয়ের মাধ্যমে। সাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এটা কিন্তু বাংলাদেশে আপনার খুবই কম রেয়ার হয়তো থাকতে পারে, আমার কাছে মনে হয় যে না, বাংলাদেশের কারোর কাছে এই প্রিন্টারটা আছে। এটা খুবই অত্যাধুনিক এবং কি খুবই এক্সপেন্সিভ একটি প্রিন্টার, এবং এই প্রিন্টারটি দিয়ে কিন্তু আপনারা অল ইন ওয়ান সব ধরনের কাজই করতে পারবেন। আমি প্রিন্টারটা সম্পর্কে বিস্তারিত বলবো না, বিস্তারিত বলবো হচ্ছে সাকিব ভাই, কর্পোরেট টেকনোলজিসের সাকিব ভাইকে আমি রিকোয়েস্ট করবো যে ভাই এই প্রিন্টারটা সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য। আসলে এই ধরনের এক্সক্লুসিভ প্রিন্টারগুলো সবসময় আমরা এর আগেও কিন্তু এই যে যেটা one five one five zero ছিল, এটা কিন্তু আমরা আনবক্সিং করে ভিউয়ারদেরকে রিভিউ দিয়েছি।
ধন্যবাদ। জি,
আপনারা কিন্তু বলছেন যে অনেকগুলো ইউনিট সেল হয়েছে।
ইউনিট সেল, জি জি
সো আজকের এই প্রিন্টারটার বিষয়ে আশা করি যে ভিউয়ারদেরকে একটু বুঝিয়ে বলবেন।
আচ্ছা জি, ধন্যবাদ শাহাদাত ভাই। তো শাহাদাত ভাই আসলে যে বিষয়টি বললো অল ইন ওয়ান প্রিন্টার, তো আমরা আসলে বাংলাদেশের মার্কেটে যে প্রিন্টারগুলো সেল করি অল ইন ওয়ান হিসাবে, আমরা অল ইন ওয়ান বলি, but originally all in one printer কোনটা যদি এমন কেউ প্রশ্ন করে তাহলে আমি বলবো হচ্ছে এটা Epson L one five one eight zero. এই প্রিন্টারটাতে হচ্ছে মানে প্রিন্টার রিলেটেড যত কাজ আছে আমরা কিন্তু সকল কাজ এটা করতে পারবো। তো আমি ফিচারগুলো এক একে বলি, তখন আপনারা বুঝতে পারবেন যে কেন আমি আসলে কথাটা মেনশন করলাম। তো প্রিন্টারটির মডেল হচ্ছে Epson L one five one eight zero. তো এটি হচ্ছে ইপসনের একেবারে হেভি ডিউটি বা ফ্ল্যাগশিপ সিরিজের প্রিন্টার আমরা বলতে পারি। তো এই প্রিন্টারটি দিয়ে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। তো শুরুতে আমি আসি, এটি যেহেতু একটি মাল্টিফাংশন প্রিন্টার, এর সাহায্যে আপনারা প্রিন্ট করতে পারবেন। তবে প্রিন্টিং সাইজ হচ্ছে সর্বোচ্চ এ থ্রি প্লাস পর্যন্ত, মানে অর্থাৎ এ থ্রি সাইজ পর্যন্ত আপনারা প্রিন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এটাতে আপনার ফটো পেপার ফটো পেপারগুলো প্রিন্ট করতে পারবেন। আর যারা প্রচুর পরিমাণে বই প্রিন্ট করতে চান, যারা প্রোডাকশনের বিজনেস করেন মূলত এই প্রিন্টারগুলো হচ্ছে তাদের জন্য। অর্থাৎ যারা প্রচুর পরিমাণে প্রিন্ট করতে পার ডে ধরেন পাঁচ হাজার কপি যারা প্রিন্ট, পাঁচ দশ হাজার কপি যারা প্রিন্ট করতে চান, এই লেভেলের প্রিন্ট কিন্তু আপনারা এই প্রিন্টার দিয়ে প্রিন্ট করা পসিবল, যেহেতু এটা ইপসনের সবচেয়ে এক্সপেন্সিভ এবং ফ্ল্যাগশিপ লেভেলের প্রিন্টার।
জি
তো এর প্রিন্টিংয়ের পরে আসি এই প্রিন্টারের স্ক্যানিং অপশন নিয়ে। এই প্রিন্টারে কিন্তু সর্বোচ্চ আপনার এ থ্রি সাইজ পর্যন্ত স্ক্যান হবে, তবে আপনারা দুইটা সাইজ, তবে আপনারা কিন্তু দুটা ওয়েতে স্ক্যান করতে পারবেন, একটি হচ্ছে ফ্ল্যাট বারে এবং একটি হচ্ছে এডিএফ এর সাহায্যে।
জি,
তো এখানে কিন্তু ফ্ল্যাট বারের সাহায্যে এ থ্রি পর্যন্ত স্ক্যান করতে পারবেন সরাসরি গ্লাসে বসিয়ে। আর যেটা এডিএফ রয়েছে, এডিএফ বলতে এটা হচ্ছে R A D F, reversing automatic duplexing feeder, অর্থাৎ হচ্ছে অটো স্ক্যান হবে, পাশাপাশি বোথ সাইড স্ক্যান হবে।
বোথ সাইড স্ক্যান হবে।
হ্যাঁ, যেটা আমরা একটা ফটোকপি মেশিন তোশিবা তোশিবা একটা ফটোকপি মেশিনে আর ডিএফই কিনতে হয় প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা প্রয়োজন হয়।
আর হ্যাঁ, জি জি,
এই ফিচারটা কিন্তু এই মেশিনে অলরেডি কোম্পানি থেকে দিয়ে দিয়েছে। অটো স্ক্যান হবে, পাশাপাশি বোথ সাইড স্ক্যানও আপনারা এই প্রিন্টার দিয়ে করতে পারবেন।
আর এ ডিএফ করতে পারবেন।
আর তারপর আসি ফটোকপি অপশন নিয়ে। এটা তো A three A three size পর্যন্ত ফটোকপি অপশন হবেই, এগুলো তো ফটোকপি অপশনটা আপনারা পেয়ে যাচ্ছেনই যেহেতু মাল্টিফাংশন প্রিন্টার। তো এই প্রিন্টারের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে আমি বলি, এই প্রিন্টারের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি দুর্দান্ত। কেননা এটা হচ্ছে একদম একটা জাম্বো সাইজের প্রিন্টার। আসলে এটার সাইজটা মূলত এজন্যই ম্যাটার করে যেহেতু এটা দিয়ে হিউজ পরিমাণে কাজ করা যায়। এখানে সকল ফিচারগুলো অ্যাড করতে যেয়ে কিন্তু সাইজটা অনেকটা বড় হয়ে গেছে। কেননা এখানে কিন্তু আপনারা দুটা পেপারের ট্রে পাবেন।
জি
এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টারের যে কার্টন আছে, আসলে প্রিন্টারটা আনবক্সিং আমরা করছি না, বাট কার্টনের গায়ে আপনারা দেখেন বা আমাদের ওয়েবসাইটে আপনারা ছবিটা দেখতে পারবেন।
জি,
এখানে কিন্তু আপনারা দুটা পেপারের ট্রে পাবেন, আবার একটি রেয়ারের ট্রে, অর্থাৎ তিনটা জায়গা কিন্তু আপনারা পেপারগুলো দিতে পারবেন।
পেপার দিয়ে দিতে পারবেন। জি,
আর তারপরে ফ্রন্ট সাইডে কিন্তু এখানে মূলত পেপারগুলো প্রিন্ট হয়ে বের হবে। আর এখানে আপনারা হিউজ একটা ডিসপ্লে পাবেন। তো ডিসপ্লেটা হচ্ছে টাচ প্যানেল, একটা স্মার্টফোনের সমান একটা আপনারা ডিসপ্লে পাবেন।
ডিসপ্লে পেয়ে যাবেন।
আর পাশাপাশি এখানে কমান্ড করার জন্য বাটনস দেওয়া আছে, পাওয়ার বাটন দেওয়া আছে, সেন্সর সেটিংস বাটন দেওয়া আছে।
জি জি,
আর তারপর এখানে দেখেন কালির ট্যাঙ্ক দেওয়া আছে। তো এই প্রিন্টারে আরেকটি মূল আকর্ষণ হচ্ছে এই প্রিন্টারে কালি। এই প্রিন্টারে কিন্তু ইউজ করা হয়েছে ইপসনের জিরো জিরো এইট কালি। ইপসনের জিরো জিরো এইট কালি কিন্তু একটি পিগমেন্ট সিরিজের কালি, অর্থাৎ ইপসনের সবচেয়ে এক্সপেন্সিভ কালি আমরা বলতে পারি এই সিরিজগুলোর মধ্যে জিরো জিরো এইট কালিটা।
পিগমেন্ট সিরিজের গেল।
জিরো জিরো এইট কালির প্রত্যেকটা কালি কিন্তু পিগমেন্ট। পিগমেন্ট কালি মিনস এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, অর্থাৎ যারা কিন্তু কালার লেজার প্রিন্টার ক্রয় করেন, একটা লেজার প্রিন্টারের দাম যত টাকা তার কালির দামও কিন্তু অত টাকা হয়, আমরা যেটা খেয়াল করি।
হুম হুম, জি
বাট এই প্রিন্টারগুলোতে আপনারা অনেক কম খরচে একদম লেজার কোয়ালিটির প্রিন্ট করতে পারবেন। যেহেতু আমি কালির বিষয় নিয়ে কথা বলছি, এই প্রিন্টারগুলোতে কিন্তু আপনারা কস্ট কাটিং করতে পারবেন। অর্থাৎ এই পিগমেন্ট সিরিজের যে প্রিন্টারগুলো চৌষট্টি ষাট, চৌষট্টি নব্বই, one five one five zero, one five one eight zero সকল প্রিন্টারে কিন্তু আমরা স্প্ল্যাশ জেটের জিরো জিরো এইট এই কালিগুলো সাজেস্ট করি যারা কস্ট কাটিং করতে চায় তাদের জন্য। অরিজিনালও ইউজ করতে পারেন আর স্প্ল্যাশ জেট ইউজ করতে পারেন।
জি
স্প্ল্যাশ জেট ইউজ করার ফলে আপনাদের প্রিন্টিং খরচ কিন্তু সেভেন্টি পার্সেন্ট কমে যাবে। আর আমাদের একটা এক্সক্লুসিভ কালি রয়েছে, সেটা হচ্ছে সেভেন এক্স। আপনারা যারা বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাকশানে যাবেন, আপনারা আমরা হাফ লিটারের কালি, আমাদের কাছে এক লিটারের কালি রয়েছে, বাট এক লিটারের কালিগুলো তো অনেকজনের জন্য বার্ডেন হয়ে যায় যেহেতু এটা, হ্যাঁ, বাট তাদের কথা বিবেচনা করে আমরা কিন্তু সেভেন এক্স কালিটা আমরা বাজারে শীঘ্রই লঞ্চ করতে যাচ্ছি।
জি, মানে এটার চেয়ে সাত গুণ, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ইঙ্ক এফিসিয়েন্ট, এটা আপনার খরচটাও কমবে, প্লাস আপনার এখানে কালির পরিমাণটাও বেশি থাকবে।
পরিমাণটাও বেশি।
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু হ্যাঁ, যারা প্রচুর পরিমাণে কাজ হয় তারা কিন্তু এক লিটার নিতে পারেন।
হ্যাঁ, পাঁচশো এম এল কালি,
তো এক লিটার আমরা আসলে সামনে দিয়ে করছি না, আমরা এখন থেকে এই ধরনের সেভেন এক্স বোতলগুলো আমরা দিচ্ছি। আপনাদের রিফিল করার কোনো ঝামেলা থাকবে না।
হাফ লিটার।
সরাসরি এখানে কিন্তু এই যে ইনার ক্যাপটা আছে এটা ওপেন করে কিন্তু আপনারা এইভাবেই সরাসরি রিফিল করতে পারবেন। তো এটাও কিন্তু একটা ইউনিক জিনিস যারা প্রোডাকশনে বিজনেস করে তাদের জন্য।
জি, যেহেতু এই প্রিন্টারগুলো কিনবে তাদের বেশি কালিরই প্রয়োজন হবে, হাফ লিটার কালি কিনলেই তারা সাশ্রয় করতে পারবে।
ইতিপূর্বে বেশি কালির প্রয়োজন হবে যারা প্রচুর কাজ করবে। আর ইতিপূর্ব আমরা ওয়ান ফাইভ ওয়ান ফাইভ জিরোর জন্য কিন্তু অনেক কালি মার্কেটে দিয়েছি স্প্ল্যাশ জেটের।
হুম,
তো এই হচ্ছে মূলত এই প্রিন্টারের ফিচার। আর পাশাপাশি এটাতে আপনার ওয়াইফাই সুবিধা রয়েছে, মোবাইল থেকে প্রিন্ট হবে, একের অধিক কম্পিউটার থেকে প্রিন্ট হবে, ফ্যাক্স রয়েছে, ইথারনেট রয়েছে। আপনাদের যদি দশটা বিশটা কম্পিউটার থাকে ওগুলোর থেকেও কিন্তু নেটওয়ার্কিংয়ের সাহায্যে প্রিন্ট করতে পারবেন। অর্থাৎ এতে হিউজ পরিমাণে ফিচার রয়েছে। বাকি আরও অনেক বিস্তারিত আপনারা জানতে পারবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে এই প্রিন্টার সম্পর্কে আপনারা ডিটেলস ধারণা নিয়ে নেবেন।
এটার ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাইয়া?
এক বছরের ওয়ারেন্টি তো আমরা এনশিওর করছি কাস্টমারদেরকে।
এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যাঁ জি।
জি
এই প্রিন্টারটার প্রাইস কেমন ভাইয়া?
আচ্ছা, এখন আসি প্রাইসে। আসলে প্রাইসটা এই প্রিন্টারটা আমি তো প্রথমেই মেনশন করছি যে ইপসনের সবচেয়ে মানে এক্সক্লুসিভ এক্সপেন্সিভ প্রিন্টার।
জি
এই প্রিন্টারটা মার্কেটে এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট হাজার পর্যন্ত সেল হয়।
জি
আর যারা আমাদের ভিউয়ার্স তাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট রাখবো, তারা আমাদের থেকে নিতে পারবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা
তো এখন আসলে অনেকে কমেন্ট করতে পারে ভাই এত টাকার প্রিন্টার, প্রিন্টার টাকা ওঠে না, অনেক কিছু। আমরা one five one five zero সময় আমরা দেখছি যে আমরা ওই সময় যখন এটা লঞ্চ করেছিলাম অনেকে কমেন্ট করেছে যে ভাই এত টাকার প্রিন্টার, অনেক নেগেটিভ কমেন্ট অনেক করছে। আসলে আমরা এর মধ্যে অনেক ইউনিট আমরা সেল করে ফেলেছি। যাদের আসলে প্রয়োজন তারা এগুলো নিবেই, এখন যাদের প্রয়োজন নাই তারা তো আসলে এটা নিয়ে আপনার চিন্তা করার প্রয়োজন নাই যে আমি এই এই মডেলটা এত টাকা দিয়ে নিবো, টাকা উঠবে কিনা।
নিবে। জি
যারা প্রোডাকশানে বিজনেস করে তারা হিউজ পরিমাণে প্রিন্ট করে, বড় বড় কাজ পায়, বই প্রিন্ট করে, এগুলোতে কিন্তু বুক প্রিন্ট করতে পারবেন, যেহেতু পিগমেন্ট কালি।
জি জি অনেক ধরনের কাজ আছে।
অনেক ধরনের কাজ আছে, আপনারা ইউটিউবে সার্চ করলে ইন্টারন্যাশনাল অনেক চ্যানেল আছে। আমাদের তো আসলে এক্সপেরিমেন্ট করার সুযোগ হয় না, যেহেতু আমাদের সেলস অ্যান্ড সার্ভিস বা যারা ইউজার আছে ইন্টারন্যাশনালি অনেক ইউটিউবার আছে, ওনারা কিন্তু এগুলো এক্সপেরিমেন্ট করে ভিডিও আপলোড করে। আপনারা ডিটেলস ধারণা নিলে বুঝতে পারবেন, তখন কিন্তু আপনারা আমাদেরকে আর নেগেটিভ কমেন্টগুলো করবেন না, ঠিক আছে?
জি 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 ভাই, আপনাকে ধন্যবাদ। আপনাদের ওই মানে আপনাদের দেখে কিভাবে আমাদের ভিউয়াররা কিনতে পারবে বিষয়টা যদি, এই বিষয়টা যদি একটু ধারণা দিতেন।
আচ্ছা, এই প্রিন্টারগুলো যেহেতু রেয়ার প্রিন্টার, অনেকে এগুলা দেখে শুনে নিতে চায়, তো সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। এটা এই মুহূর্তে আমাদের ঢাকা অফিসে অ্যাভেলেবেল রয়েছে, চট্টগ্রাম অফিসে অ্যাভেলেবেল নাই। যদি কেউ চট্টগ্রাম থেকে নিতে চান আমরা ওইখানে পাঠিয়ে দিব, এখান থেকে পরবর্তীতে নিতে হবে। আর ঢাকা অফিসে আসলে সরাসরি নিতে পারবে। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে পঞ্চান্ন বাই বি, ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের নয়। আর চট্টগ্রাম হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী মোড়ে সিঙ্গার বিল্ডিংয়ের তৃতীয় তলায়। আর ওয়েবসাইট তো রয়েছে, ওয়েবসাইট আপনারা ভিজিট করবেন, আমাদের সেলস টিমের নাম্বার রয়েছে, সেখানে কল দিয়ে এই প্রিন্টার সম্পর্কে ডিটেলস ধারণা নেবেন। ওনারা কিন্তু সার্বক্ষণিক প্রস্তুত থাকে কাস্টমারদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য। আর সার্ভিস নিয়েও টেনশন নেই, আপনারা যারা আমাদের থেকে প্রিন্টার নিয়েছেন আপনারা জানেন আমাদের ওয়েল ট্রেন ইঞ্জিনিয়ার রয়েছে, ওরা কিন্তু যে কোনো সময় আপনারা নক দিলে অনলাইনে এবং ভিডিও কলে কাস্টমারদেরকে সাপোর্ট দিয়ে থাকে।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আসলে আমরা সকল ধরনের অত্যাধুনিক প্রিন্টার প্রিন্টারগুলো আমাদের ভিউয়ারদের সামনে উপস্থাপন করতে পারি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।